একটু মাঝে মাথাটা নিচ থেকে ধরো। হ্যাঁ,
ফার্স্ট টাইম ব্লগে এরকম ভাবে ক্যামেরার সামনে ঠিক বুঝে উঠতে পারছি না কি বলবো।
So hello everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে সকাল না, একটু দুপুর, প্রচুর রোদ বাইরে। আমি ঘর থেকে বেরিয়ে গেছি, আমার ক্যামেরার ব্যাগ নিচে আছে। সো এখন যাব হচ্ছে, আগের ভিডিও দেখতে পেয়েছিলে যে আমি একটা সেই বাচ্চাটারই, সেই আমার বন্ধুর মেয়ের আজকে হচ্ছে অন্নপ্রাশন, মুখে ভাত, রাইস সেরেমনি। সো এখন আমি সেখানে যাব এবং সেটা কভার করব এবং আজকে দিনে শুধু খাওয়ানো হবে এবং রাতে তারপর রিসেপশনের প্রোগ্রাম। সো চলো যাই এখন সোজা বন্ধুর বাড়িতে, সেখানে গিয়ে কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি।
সো আমি ওখানে পৌঁছেই দেখি ওখানে স্নানের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিলো, আর তার পাশেই দাঁড়িয়েছিল আমার বন্ধু সুমিত। এই হচ্ছে সুমিত, হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, একটু মজা করছি ছোটোবেলার বন্ধুর সাথে। সো তারপরেই হচ্ছে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে সেখানে সেই ছোট্ট পুচকুটাকে স্নান করানোর কিছু মুহূর্ত, সেগুলো তোমরা দেখে নাও।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। হ্যাঁ, ওকে, এই ওই ফুল ফুলটা সরাই তো চোখ থেকে। হ্যাঁ
সো স্নান করানোর পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরেই সেই পুচকুটাকে মুখে ভাত দেওয়ার জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হয়েছে এবং এখানে তার প্রথমবার আজকে খাবার খাবে। সো চলো তোমরা দেখে নাও কী কী হচ্ছে এখন এখানে।
হ্যাঁ, মাছের মাথাটা নিয়ে একটা তুলো না, তখনকার তোলা হয়নি অতটা। না, একটু মাছের মাথাটা নিচ থেকে ধরো। হ্যাঁ।
সো এখনকার মতো সমস্ত কাজ শেষ এবং আমরা এখান থেকে প্যাক করে বাড়ি চলে যাই। সো দেখা হচ্ছে তোমার সাথে সন্ধ্যাবেলা। সো ফাইনালি আমি আর অমিত রেডি হয়ে চলে আসি এখানে এবং এখানকার ডেকোরেশনটা ঠিক আজকে এইরকম ছিল এবং আমরা সমস্ত ডেকোরেশনের ভিডিও করে নিয়ে ছবি তুলে নিয়ে এখন আমরা ওয়েট করছি কখন পুচকু এবং পুচকুর মা এবং পুচকুর বাবা আসবে। আর অমিত আইফোন দেখাচ্ছে, আজ আমি গরিব বলে এইভাবে দেখাচ্ছে আমাকে। সো চলো আমরা মেনে নিচ্ছি সেটাই। আর আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করার পর ওরা আসে এবং সমস্ত কাজ আমি একটু একটু করে করতে থাকি।
আমরা আমাদের মধ্যে টিনাকে পেয়ে গেছি। হ্যাঁ, তো আমরা খুব খুশি আজকে টিনাকে পেয়ে। মানে ডুমুরের ফুলের পরে টিনার ফুল, মানে এটা আমরা খুব কষ্ট করে পেয়েছি টিনাকে। তো আপনারা দেখছেন টিনাকে, আপনাদের সৌভাগ্য যে টিনাকে আজকে আমরা ব্লগের মধ্যে পেয়েছি। আমাদের মালদার মেকআপ আর্টিস্ট।
বড় সড়ো অর্পিতা দত্ত। সো ও লজ্জা পাচ্ছে, কিন্তু জানে ভিতরে ভিতরে যে ও- ও এগুলোর মধ্যে মানে এগুলোর ও প্রাপ্য ওর এটা। তো টিনা কিছু বল, মানে বলো কিছু বলুন।
ফার্স্ট টাইম ব্লগে এরকম ভাবে ক্যামেরার সামনে ঠিক বুঝে উঠতে পারছি না কি বলবো। যাই হোক, সবাই দেখবেন ওর চ্যানেলটা, সবাই ভিডিও ভালোভাবে দেখবেন, ভালোভাবে ভিডিও করিস, এইটুকুই বলবো। আমিও দেখি প্রতিদিন ভিডিও, প্রতিদিন না হলেও বাদে যেটা মিস যায় পরে দেখে নি, আপনারাও সেটা করবেন, যেটা মিস যাবে পরে দেখে নেবেন।
একদম। তো টিনার সাথে কথা বলে ভালোই লাগলো। এখন টিনা যাবে খেতে, খেতে যাবে তো না?
হ্যাঁ।
চল তাহলে খাবার ওখানে দেখাই চল। ও হচ্ছে আমার ছোটবেলার বান্ধবী, তো ওই জন্য তুই তুই করে কথা বলছি।
বলে কি খাবার?
তো চলো সরে যাই খাবার টেবিলে টিনার।
তো তারপরে ভিডিওটা আমি বাড়ি থেকে কন্টিনিউ করছি। আমি ওইখান থেকে অনেক রাত করে আসি এবং তারপরে আমার একটা ছোট্ট কাজ থেকে এডিটেড, সেটা নিয়ে আমি একটু বসে যাই। তো ওখানে আমার ফোনের চার্জটা শেষ হয়ে যায়, সেই কারণের জন্য আমি বাকি কিছু আর দেখাতে পারিনি তোমাদেরকে। সো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দিন, যত সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সো আর বেশি কিছু বলছি না, সকলকে bye bye and take care.